আমাদের একটাই ইমাম ইমামে आजम জোরে বলুন আমাদের একটাই শ্রেষ্ঠা নবীর উম্মত জোরে বলুন এ সব পীর মুুরীদি এগুলো মুস্তাহাব এগুলো বাসিস্টান আসল তো হচ্ছে আপনি এরুপলেন আর এরুপলেন থেকে মেন সেন্টার মদিনা জোরে বলুন তো এগুলো মা এগুলো مرحله হলো নবী तक पहुंचाने के लिए

تو بول چھن حضور آپ نے آپ تو چینتی تو مجھے کیا پتا آخری انجام کیا ہوگا اللہ ہوا ہوا کیا پتا آخری انجام کیا ہوگا وقتو تا اللہ خوف ان کے ساری ارے جی جنے محترم آج کے ہمارے کنو چینتہ ہی نہیں مورید ہوئے جوان مانے یہ تانو آئی جاپنا چونے نماز ماب روجہ ماب جکات ماب حاج ماب بس مورید ہوئے گلا مانے جنتی ارے بنادان چوک سارا پیر تھی بیر بکیا جوتے کا پیر آتھے سامستہ پیر ایر پیر حچ عبدالقادر جلانی جو نے بولو اور اللہ <سؤال> تعالیٰ <سؤال> نے بولے کہ جو اور پانچ وقت کی نماز نہ پڑھے اس کا مسلمانوں کی قبرستان میں دفن مت کرو اس کا بھید دو کٹ دے میں حضرت عبدالقادر جلانی بول چین جو پانچ وقت کی نماز نہ پڑھے جو پانچ وقت نماز پڑھنا واقع مسلمانے قبرستان میں دفن کریو نا

তখনই তো আপনার ফয়সালা হয়ে যাবে আজি জানে মুহতারাম বিরাদার মিল্লাত ইসলামিয়া আগে বিরাদার ফরজ ফরজের পরে তারপরে পরে ওয়াজিব ওয়াজিবের পরে সুন্নতে মুআক্কাদা সুন্নতে মুআক্কাদার পরে সুন্নতে মুস্তাহাব্বা সেই এগুলো নফল ইবাদতগুলো তো আজি জানে মিল্লাত ইসলামিয়া অনেক কিছু বলার আছে শরীয়ত তো সহজ নাই বাপ যতটা আমরা সহজের মনে করি এই বিরাদার শরীয়ত হচ্ছে এমন একটি দায়রা যে আজি জানে মিল্লাত ইসলামিয়া আমাদেরকে খুব কঠিন ভাবে চলতে হবে খুব খুব ব্যাপার খুব কঠিন ইমানকে ধরে রাখা বিশাল কঠিন আল্লাহ আকবর শুধু বেরাদার মিলেত ইসলামিয়া এ বেরাদার মজ্জাস মহতরম সর্বপ্রথম বলি মমিনের জন্য এই মুসলমান থেকে আর আপনার বেধর্মী থেকে পার্থক্যকারী হচ্ছে নামাজ জোরে বলি আপনি নামাজ পড়ছেন কি পড়ছেন না আপনাকে ইসলাম মমিন বা মমকির আপনাকে পার্থক্য করবে নামাজ নামাজই না পড়বো তাহলে কি হলো

আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আপনাকে নেক সলয়ে বনে পরিহেজ করবানা তৌফিক দান করে এবং নবীর মুহাববতে ডুবে থাকার তৌফিক দান করে জানে মিল্লাত ইসলামিয়া আজকের বক্তবের মধ্যে আমি আপনাদের সম্মুখে শুরু থেকে এখন পর্যন্ত যা কিছু বললাম বলার মাধ্যমে যদি হে থাকে তুরুটি তাহলে ক্ষমা প্রার্থী কোরআন থেকে যদি হয়ে থাকে তুরুটি